হালিম কাকা, ও হালিম কাকা, আরে জিল্লু এদিকে আও।
কেডা?
বের কাট গেছি না তোমার আমি, তা বের দাওয়াত পাইছ হন, এই দাওয়াত পাই আরে বেড়া ঘরের ভিতরে বসে থাকলে হইব।
হ্যাঁ, কাল
আচ্ছা তোমার নামে কয়টিয়া লিখতাম?
কি লেখটা আন্তাজি কইতাছ?
দাওয়াত খায় এরা টিয়া দিতা না, তো সেই টিয়াটা নিবার আইছে আর কি অ্যাডভান্স।
হ্যাঁ,
কয়টিয়া দিবা এটা লেখা লেখা খাতাত কত?
ইয়েট বাসা আগুরি নিতাছ গা।
হ্যাঁ
সর্বনাশের কথা বার্তা। তে বাপু একটা শরমের কথা কইতাম,
কও না হই না উপায় আছে কও।
আমি তো বাপু দাওয়াত টেহা দেখাই না জীবনে, বুঝছ
এ সর্বনাশ, তুমি তো দাওয়াত খায় টিয়া দাও না, মানে মাংনা দাওয়াত খাও, ওটা তোমার মনে আছে না? যদি মনে থাকতো তাহলে তো তোমার কাড়ি দিলাম নইলে বেটা, কিন্তু আমার দাওয়াত ফাও ফাও খাওয়ান যেত না। টিয়া দাও
না? আইসো যখন তে আমার এই যে তিরিশটা টেহা আছে, এই আপাতত লয়ে যাও
যান তিরিশ টিয়া।
তিরিশটা।
আরে ঘরে দেখো।
না না নাই কি আর,
আচ্ছা তাহলে শোনো, তুমি তিরিশ টিয়া দিলা, তোমার নামে কিন্তু এক হাজার টিয়া লাগতেছে আমি। হ্যাঁ তুমি আর নয়শো সত্তর টিয়া বিয়ার দিন দেয়া দিবা, সাবধান ঘোরাঘুরি করবে না। গেলাম।
কি আশ্চর্য বিয়া, অ্যাডভান্স টেহা লই যাইতেছে গা, শেষরার ঘরে শেষরা।
হ্যাঁ কাকা, এই তোমার নামে কয় টাকা লাগতাম কাকা?
কেরা কি টিয়া লাগতা বাবা?
বিয়ার দাওয়াত দিয়ে গেছি না,
আর বেটা দিছ তো আমাকে গেছিও না,
ওই বিয়ার দাওয়াত তো তুমি কয় টাকা দিবা এটা লেখবার আইছি আর কি।
এটা কি অগ্রিম লাগতাছো তুমি?
অগ্রিম লেখতাছে, কয়টা দিবা আমার জানা দরকার আছে না?
আরে বাবুরা আমি দাওয়াত খাইয়া কয়টা দিব না না দেবো হেঁটেছেন টেবিলে হইব।
ওরে বাবা, হেন তো তুমি টাকা দিবাই, তো ওই টাকাটা আর কি আমি অ্যাডভান্স নিবার আইছি।
হ্যাঁ অ্যাডভান্স নিবার হয়েছে, অ্যাডভান্স নিয়ে কি করবা?
অ্যাডভান্স আগে বাবা একটু অভাব আছে, কিছু গরুর মাংস কিনবা মুরগির মাংস কিনবা, না বিয়ার আট বাজারটা আর কি দাওয়াতের, এই টাকাটা মাসের আনতে আমি অ্যাডভান্স উড়ে আনতেছি, উড়ে হারিয়া বাজার সদাই করে তোমরা টাকা তোমরা দাওয়াত খাওয়া আর কি ওটা।
হ্যাঁ এ ফইনি ফইনির ব্যবসা বাদ দে, তাহলে টিয়া পয়সা না তুই আঙ্গ টিয়া বিয়া করবা যাস না?
ফালতু আলাপ করো না। বিয়া খাওয়ার পরে তো তুমি টাকা দিবাই নাকি? এই টাকাটা আগে দিলে কি অসুবিধা কি?
ও এটা আগে অগ্রিম দিমু, দুশো টাকা লাহ,
হ্যাঁ টাকা দাও। হ্যাঁ
দুশো।
দুইশো।
হ্যাঁ
আচ্ছা তুমি যদি দুইশো টাকা লেহাও তাহলে তুমি তিন টুকরা গরুর মাংস পাইবা, এরপরে আটটা মুরগির রোস্ট পাইবা, আটটা, এরপরে ডাল পাইবা, দই পাইতা না,
হ্যাঁ আড্ডা। হুম কে রে দই পাইতাম দুশো টাকার ভিতরে দই নাই।
না না দই পাইতা না, এরপরে বড় এর আচার পাইবা আর দুই গ্লাস পানি পাইবা। এখন বুঝছা দেখো।
আচ্ছা দিলু, তোর বিয়ের ভিতরে কি খাওয়াইতে বই আমার অপমান করবি?
হুম
হুম
না না, এক একজনের এক এক সিস্টেম, কারণ যে বেশি টাকা দিব হ্যাঁ বেশি খাওয়াই। আর অ্যাডভান্সটা কি লেগে লইতেছে জানো তুমি?
কি লিগে?
কারণ দাওয়াত খাই হাইরা এই যে অতনি বুঙ্গা ভরে খাই হাইরা তুমি লাস্টে লাইবা দুইশো, একজনে লাগবে একশো পঞ্চাশ, সেই সুযোগ আমি দিতেছি না। যে যেরকম টাকা দিব সেই টাকা অনুযায়ী খাওয়ান দেম, আর টাকা অ্যাডভান্স লই আলতাছি, মায়ের খাওয়ার কোনো সিস্টেম নাই।
আরে বেটা বিয়ার নামে যে কি ব্যবসা শুরু করছো তোর আল্লাহ জানে।
হ্যাঁ তোমার কার্ড দেম, কার্ড লই হাইরা পরে দাওয়াত যাইতো না, এই সিস্টেম নাই। টাকা যা দিব হেরার নামে অ্যারেঞ্জমেন্ট করাম। কথা বুঝো, দেড়শো লোকের দাওয়াত দিছি, জয়জনে টাকা দিব, এর মধ্যে একশো লোকের টাকা দিব না, একশো লোকের নামে আয়োজন হইব। দাও
কাঠটা তুই জোর করে দিছিস, আমি কাঠটা নিবার চাই নাই।
না নিলে দায় না করে দাও, আমি তোমার নামে এখন বরাদ্দ করতাম না।
না সমাজেরটা যাইতে হইব, ধর পাঁচশো লাখ।
পাঁচশো হইতো না কাকা, এক হাজারে লিখলাম, তাহলে তুমি ফুল পেট খাউন পাবে আর কি। রফিক ভাই, ও রফিক ভাই,
আরে জিল্লুর ভাই কেমন আছেন?
হ্যাঁ জি ভাবি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
অনেক ভালো আছি।
আচ্ছা ভাবি, ওই যে দাওয়াতের কার্ড তো পাইছুনি নাকি?
হ্যাঁ পাইছি।
আচ্ছা ঠিক আছে, তা দাওয়াত খাই কয়টা দিবেন আর কি, একটু লেখবার আছে আর কি, মানে দাওয়াত খাইবেন না, হের পরে খাতের মধ্যে কয়টা দিবেন আর কি, এই টিয়াটা একটু কইলে ভালো হইতো অ্যামাউন্ট আর কি।
কি কয়টা দিমু? হ্যাঁ হ্যাঁ তো খামুই। এটা আবার কোন ছোট লোকই কার কারবার? হ্যাঁ দাওয়াত খাইতেই যাই নাই, এর মধ্যে আপনি খাতা কলম লইয়াইছেন লেহার লেগে কয়টা দিমু? এটা কি শুরু করছেন জিল্লুর ভাই?
আচ্ছা ভাবি, দাওয়াতটা তো খাবেন নাকি?
হ্যাঁ খামু
খাওয়ার পরে তো একটা অ্যামাউন্ট আপনি দিবেন, তো ওই অ্যামাউন্টটা যদি আপনি খাতের মধ্যে লেহাইতেন এবং অ্যাডভান্স টিয়াটা আমার দেয়া দিতেন, তাহলে আমার খুব উপকার হবে, আট বাজার করাম আর কি, পকেট একবারে খালি।
দিমু। ও আচ্ছা ঠিক আছে লেহেন লেহেন দুইশো টাকা লেহেন, আপনার বাইক দিয়ে কইয়ে দিব অনেক।
তো ভাবি কয়টা লিখতাম? কত?
দুইশো।
দুইশো টাকা। এটাকে আমি হইনি লীলা খাওয়াইতেছি, দুশো টাকা দিবেন? গরুর মাংস থাকবো, মুরগির রোস্ট থাকবো, আর বালা বালা খাবার আছে, দইও আছে ভাবি, বগুড়ার দই।
না মোর তো মনে হইতেছে আপনি কাঙাল বোজন খাইতেছেন, এখন পর্যন্ত আপনার বাড়িতে যাইতেই পারি নাই খাইতে। আপনি খাতা কলম লইছেন মোর দুয়ার দ্বারে টাহা লাহার লেগে, তাইলে আপনি খয়রাইতের মতন আইছেন না মোর দুয়ার দ্বারে? তা খয়রাতে তো দুইশো টাকাই দেওয়া, হ্যাঁ বেশি হয়ে যায়, আপনার তো দেওয়া উচিত দুই চার পাঁচ দশ টাকা।
ওরে ভাবি, বিষয়টা হইতেছে আমরা তো বেখায় দাওয়াত তো টাকা দিবানি, এই টাকাটা আগে দিলে তো একটা লোকের উপকার হইতেছে নাকি? আমি আট বাজার করাম, আরো বিভিন্ন ধরনের অ্যারেঞ্জমেন্টের ব্যাপার স্যাপার আছে না ভাবি। আপনি এক হাজার টাকা লেহান, এক হাজার টাকা লইেন যান ভাবি।
ওরে জিল্লুর বাইরে, আচ্ছা ঠিক আছে লেহেন এক হাজার টাকা লেহেন।
তাহলে রফিক ভাই এক হাজার টাকা, ঠিক আছে ভাবি, টাকাটা একটু লইেন।
না এখন দে তার মনে হয় খাইয়ে হেরপর দিব আনে।
না ভাবি, আমি তো অ্যাডভান্সের লাগে আইছি ভাবি, অ্যাডভান্স না দিলে তো হইতো না বিষয়টা।
আরে কাঠটা নিয়েও তো মুসিবতে পারছি। আচ্ছা ঠিক আছে খারান লইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, কিপটামি করতেছে মানুষে। রফিক ভাই একটা ভালো মানুষ, রফিক ভাই তাহলে তো চার হাজার টেলে এলাম বললে। এ ভাবি, ভাবি, আরে একটু তাড়াতাড়ি করুন, আর কত বাজ যায় আম?
কি জিল্লুর ভাই, ওই আপনার ভাই বুঝছেন গরমে তো টাহা রাখে যায় নাই, এই খুচরা মুচরা মোর ডিম বেচা এইঠে পাইছি, আপনার ভাই আইলে টাহা রাখে দিব না কাইলে লই যাইয়েন।
ও ভাই বাহি, এই আমি কি হহি রে বিশ তিরিশটা খুচরা টাকা দিতেছেন ভাবি?
হয় বাহি, মোর তো মনে হইতেছে আপনি ফহিরে, ফহিরের লাগে আপনার লাগে কোনো তুলনা নাই।
আচ্ছা কাল আইতেছে কিন্তু আমি।
আল্লাহ রে, এত বিয়ের দাওয়াত খাইনার লেগে আহে নাই, টাহা নেওয়ার লেগে আইছে।
ও জিল্লুর ভাই, জীবনে একটা বিয়া করবা, আমার দাওয়াত দিবা না, এটা কোনো কথা কইলা?
হ্যাঁ না তোর দাওয়াত নাই রে ভাই, যা।
আহারে ভাই হুনো হুনো, তোমার আমি একটা কথা কই, আমার দাওয়াত দেও তুমি, তোমার বিয়া আমি খাবো না, এটা কোনো কথা?
ওরে আমার একটা বিয়ার দাওয়াত তো না রে সারা, হোটেল সিস্টেম করে যাচ্ছি, কথা বুঝছস?
Hotel system.
হ্যাঁ, যে যেরকম টাকা দিব হ্যাঁ এরকম খাওয়াইতেছে। মনে কর একবার এক হাজার টাকা দিব, হ্যাঁ এক হাজার টাকার খাওয়ান দেম, একবার পাঁচশো টাকা দিব, হ্যাঁ পাঁচশো টাকার মাপে খাওয়ান দেম, এই সিস্টেমে চালাইতেছে আর কি।
হ্যাঁ ওরে জালিমের বাচ্চা জালিম, তুই এটা কি শুরু করছস? হ্যাঁ, তুই বিয়া নিয়ে ব্যবসা শুরু করে দিলি।
ওরে বিয়া কি আমি লসের লাগে করতেছি, বিয়াও করতেছি লাভের লাগে, ওর বাড়িতে যৌতুক লইতেছি, আবার মনে কর দাওয়াত খাওয়াই লাভ করাম, বুঝছস না?
আচ্ছা সবার কাছে একই অবস্থা করলে কি তাই বলে আমার থেকে টাকা আশা করস তুই? হ্যাঁ
তা তোর কাছে আশা করতাম না, তুই সারা জীবন তোরে লইয়া এই পর্যন্ত মিনিমাম তিনশো বিয়ার দাওয়াত মাংনা খাইছি না আমি।
খাইছি।
তাইলে তুই যে মাংনা খাস এটা তো আমি জানি, তাহলে তোরা দাওয়াত দিলি তোমার লস।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু বন্ধু মানুষ, তোর বিয়ার দাওয়াতটা আমি খাই, তারপরেও কি আমি কি খালি হাতে আইতে পারবো? তোরা কিছু না কিছু উপহার তো আমি দিব।
তাইলে বন্ধু ঠিক আছে, তাইলে তুমি কাঠ পাইবা। আচ্ছা কয়টা লিখতাম কো?
কি কয়টা লিখতাম?
অ্যাডভান্স লই যেতেছি ক।
অ্যাডভান্স হয়ে লাইতেছিস টাকা?
হ্যাঁ কয়টা লিখতাম তোর নামে ক?
বিয়ার দাওয়াত খায়া পরে আমি টাকা দিব, এখন কি টাকা?
এটা সিস্টেম নাই, ওইটি ফাহি। কারণ তোমার আমি পাঁচশো টাকার খাবার খাওয়াইয়াম, এরপরে তুমি হের একটা পান মুহ দেয়া চাবাইতে চাবাইতে বাবা একশো পঞ্চাশ টাকা লেহ, এই তার দিন বাদ দিছি, টিয়া দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দশ টাকা দিই। হ্যাঁ
কত?
দশ টাকাই আছে আমার কাছে।
হ্যাঁ না যা তুই বাদ।
এই যে হুলো, এই যে এই রে শালা রে জিল্লু রে, এগুলা কি শুরু করছে? হ্যাঁ কি শুরু করছে আলার পলাই। এই যে দর্শক ভাই শুনেন, এই যে জিল্লুরা যা শুরু করছে, আপনারাও যদি এরকম করেন তাহলে এখনকার জামানায় বিয়ার মধ্যে যত আয়োজন দেখেন না, ভবিষ্যতে এরকম আয়োজন থাকবোই না, মানুষ যাইবই না বিয়ার মধ্যে।